হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সবজি বাগান।
বলো। বেগুন তো
সবজি বাগানে কী কী আছে এই বিষয়ে দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওটা দেখতে দেখতে লাইক করবে। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও করার আগ্রহ বাড়ে। মূলত এই জায়গাটায় আমরা ঘর উঠাবো। এই যে রাস্তার উপরে, মেন রোডের উপরে এখানে আমাদের জমিটা, এই জমিটায় আমরা ঘর উঠাবো। তো এখন বর্তমানে জায়গাটা ফাঁকা পড়েছিল, তাই এই যে শীতের মৌসুমে আমার হাজব্যান্ড লং ছুটিতে এসেছিল, এসে এই জায়গাটাকে ঘেরাও করেছে তার কাটা দিয়ে দিয়ে 11 রকমের সবজি আবাদ করা হয়েছিল এইখানটায়। তো বন্ধুরা, এখন যে দেখছো, এখন এই জায়গাটায় অল্প কিছু সবজি আছে, আবার জঙ্গল হয়েছে। আমার হাজব্যান্ড ছুটিতে আসলে আবার এটা পরিষ্কার করবে, আবার সবজি লাগাবে। তো এই যে দেখো আমাদের ভুঁইয়ের বেগুন, এই যে দেখতে পাচ্ছ, এই দুইটা আমার ননদের মেয়ে, এই যে সবজি তুলেছে, বেগুন উঠালো। এই যে আমার ননদের মেয়ে এখানে চিরলতা ফুলের গাছ লাগিয়েছে। এই যে দেখুন চাল কুমড়া, এই যে এখানে আমরা মাচা দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ।
লেবু গাছটা কই?
বর্তমানে আমাদের সবজি বাগানে আছে এই যে বেগুন গাছ, বেগুন গাছ আছে, মরিচ গাছ আছে, 15টা বেগুন গাছ আছে, 20টা।
এই যে আমাদের একটা কুমড়া, নাও এখানে আসো। এই মানুষে দেখবে না আমাকে হাত দেখি ওইখানে যাবো।
এই যে দেখো পুঁই শাকের মাচা দিয়েছি, এই যে 4টা পুঁই শাক উঠেছে উপরে। আর এই যে মিষ্টি কুমড়া লাগিয়েছি, শাকের বীজ হয়ে গেছে লাল শাকের।
এটা হচ্ছে আমাদের ঝালের গাছ। ঝালের গাছ কত বড়।
এই বীজগুলো আমরা নিয়ে যাব বাসায়, নিয়ে যাওয়ার পর এই বীজগুলো দিয়ে আবার লাল শাক মানে রোপণ করব। এই যে দেখুন আমার ননদের মেয়ে কেমন শুধু ক্যামেরার সামনে সামনে আসছে, দুষ্টু বাচ্চা একটা মেয়ে। তো বন্ধুরা দেখতে থাকো আমাদের সবজি জমিতে আর কি কি সবজি আছে, তোমরা দেখতে থাকো। লাল শাকের বীজগুলো পেকে গেছে, কাটতে হবে কয়দিনের মধ্যে, অনেকগুলোই আছে। তো দেখো আর কি কি আছে আমাদের জমিতে। এই যে আমার হাজব্যান্ড গত ছুটিতে এসে এই যে লেবু গাছটা লাগিয়েছিল, লেবু গাছটা সুন্দর হয়ে গেছে, মাশাআল্লাহ, ভালো লাগছে দেখতে। তো দেখো আর কি কি আছে আমাদের সবজি জমিতে। এই যে দেখো এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কলমি শাক আর শান্তি শাক।
দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে কলমি শাকগুলো, নকনক করছে, সেই সুন্দর হয়েছে। এই যে দেখো এগুলো হচ্ছে ওল গাছ, এই যে এগুলো হচ্ছে পুনকার শাক। এই যে উপরে উপরে মাচার উপরে আছে চাল কুমড়া। তো বন্ধুরা, আমাদের সবজি বাগানে কি কি আছে তোমাদের ঘুরে দেখালাম। আর যেটা আছে বরবটি, তারপরে আছে শসা, করলা। তো এই বীজগুলো দেওয়া হয়েছে, এখনও বের হয়নি। তো বন্ধুরা, এই ছিল আমাদের সবজি বাগান। তো পড়ে থাকা জায়গাটা যে সবজি আবাদ করে যে এত উপকার হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমাদের পড়ে থাকা জায়গা যদি থাকে তো সেই জায়গাটা ঘেরাও করে সবজি আবাদ করে দেখো, তোমাদের ইচ্ছে মতো সবজি তৈরি করতে পারবে, খেতে পারবে, এমনকি বিক্রিও করতে পারবে। তোমাদের এই ছিল বাগান ঘোরা। তো বন্ধুরা, এখন বাসার দিকে রওনা দেব। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।